ধৈর্যটাও অনেক সময় মানুষের জীবনে কাল হয়ে দাঁড়ায়, বিপদ ডেকে আনে। সব ধৈর্য না, অতিরিক্ত ধৈর্যটা। যদি আপনি অতিরিক্ত ধৈর্য ধরেন, আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি ধৈর্য ধরে চুপ করে থাকবেন, দেখবেন বাড়ির সবাই আপনাকে নানান কথা শোনাবে, অত্যাচার জুলুমের শিকার হয়ে যাবেন। একটা মেয়ে বা ছেলে কারো কাছে দুঃখ বলতে গেলে সবাই বলে ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আসলে মানুষের কথা না, নিজে খেয়াল করে দেখেন, অতিরিক্ত ধৈর্য ধরবেন যদি যেদিকে নিচ পায় সেদিক দিয়ে পানি যায়। কারো কাছে না বলে দেখবেন আপনি ঠিকঠাক জায়গায় ধৈর্য ধরেন, আর যেইখানে পারবেন প্রতিবাদ করেন, দেখবেন আপনি সত্যি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আর ইসলাম ধর্মের নবীও তো মানে ধৈর্য ধরেছে, অনেক ধৈর্যশীল, সেরা ধৈর্যশীল পৃথিবীর তিনি। কিন্তু আবার আরেক জায়গায় যুদ্ধও করেছে, ধৈর্য কিন্তু এখানে হয়নি, যুদ্ধও করেছে। তাহলে এখানে কি ধৈর্য ছিল? তাই আমাদের জায়গা বুঝে ধৈর্য ধরতে হবে।